সংবিধানের ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে আপিল শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি করা হয়েছে। সকালে প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগে রাষ্ট্রপক্ষে শুনানি শুরু করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল। এর আগে ১০০ পৃষ্ঠা লিখিত বক্তব্য জমা দেয় রাষ্ট্রপক্ষ। শুনানির শুরুতেই ষোড়শ সংশোধনী মামলায় রাজনৈতিক বক্তব্য না দেওয়ার নির্দেশ দেন দেশের সর্বোচ্চ আদালত। ২০১৬ সালে ৫ মে সংবিধানের ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। রাষ্ট্রপক্ষের আপিলের পর গেল ৮ মে শুনানি শুরু হয়। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদের হাতে তুলে দিয়ে ২০১৪ সালে সংবিধানের ষোড়শ সংশোধনী বিল পাশ করে জাতীয় সংসদ।
যারা বেআইনিভাবে ক্ষমতা দখল করেছিলেন তারা এই সংবিধানকে বিকৃতি করে একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রভিশন ঢুকিয়েছেন। আমরা ষোড়শ সংশোধনীর মাধ্যমে সেই পুরনো মূল সংবিধানে ফিরে গিয়েছি, যেটা এটা মূল সংবিধানের অংশই ছিল। এটা কোনো অবস্থাতে বাংলাদেশ সংবিধানের বেসিক স্ট্রাকচারকে খর্ব করে না।